কি অবস্থা সবার? আসলে চারিদিকটা একটু অন্ধকার হয়ে গেছে, কারণ এখন টাইম হচ্ছে 6টা, আর এখন আমি দোকানে পৌঁছাতে পারিনি আজকে, কারণ আমি গেছিলাম একটু মাল আনতে মসলন্দপুরে। আমার এই যে সাইডে উপরে ওটা কিন্তু ট্রেন লাইন, ঠিক আছে? ওই যে ডান পাশে যে রাস্তা ইয়েটা উঁচু জায়গাটা, ওটা কিন্তু ট্রেন লাইন। আমি এখন কোন রাস্তাটায় আছি বলো তো? ওই গোবরডাঙ্গা শ্মশানের সাইড দিয়ে যে রাস্তাটা সরু, ওই রাস্তাটা থেকে যাচ্ছি। আজকে এমনি বাড়ির থেকে বেরোতেও একটু লেট হয়ে গেছিলো, যার জন্য আমার সন্ধ্যা হয়ে গেল, আর বেলাও একটু ছোট হয়ে এসেছে, যার কারণে হচ্ছে গিয়ে লেট হয়ে গেল আমাকে ফিরতে। এতটা লেট হবে আমি বুঝিনি, যাই হোক হয়ে গেল। তো এদিকে রাস্তাটা একেবারেই ভালো না, যার জন্য জোরে চালানোও যাচ্ছে না। আর এই যে এই সাইডটা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে গিয়ে ওই খাল টাইপের। আর ডান দিকে ওই যে উঁচু জায়গাটা, ওখানটা হচ্ছে ট্রেন যায় ওখানটা দিয়ে। আর আমি এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, ওই দেখতে পাচ্ছ পেছনে যে রাস্তাটা ওটা। আর সামনেই হচ্ছে আমাদের গোবরডাঙ্গা শ্মশান। চলো একটু দেখাবো। আমি একটু দাঁড়িয়ে পড়লাম ভিডিও করার জন্য, তোমাদের দেখানোর জন্য। যারা এখানে থাকো তারা তো অবশ্যই এই জায়গাগুলো চেনো, আর তাদের আলাদা করে দেখানোর কিছু নেই। তো ওই পেছনটা, ওই পাশটা, ওগুলো, ওটা হচ্ছে গিয়ে ট্রেন লাইন উপরে ওটা, ওখান দিয়ে ট্রেন যায়। আর আমি দাঁড়িয়ে আছি হচ্ছে গিয়ে এই যে ওই যে শ্মশান আমাদের দেখতে পাচ্ছ, ওটা শ্মশান আমাদের। আর আমি এখন এই শ্মশানের পাশেই দাঁড়ানো। আজকে অনেকটা লেট হয়ে গেল আমার বাড়ি ফিরতে, কেননা এখন বাজে 6টা অলরেডি 10। আমি এখনও শ্মশানের পাশেই দাঁড়িয়ে আছি। তোমাদের একটু ভালো করে দেখাই গোবরডাঙ্গা শ্মশানটা। ওই যে দেখো, ওটা হচ্ছে আমাদের শ্মশান, গোবরডাঙ্গা শ্মশান। এটা হচ্ছে, এখানে হচ্ছে আগুন দিয়ে পোড়ানো হয়। আর এটা নতুন করেছে, এটা এখনও মনে হয় উদ্বোধন হয়নি। ইলেকট্রিক চুল্লি করেছে, এটা এখনও তো মানে উদ্বোধন হয়নি। আর এটা হচ্ছে আমাদের আগুন দিয়ে যেটা পোড়ায় আর কি, সেটা হচ্ছে এই যে। নতুন করে আর দেখানোর কিছু নেই, কারণ সবাই এখানকারই লোক যারা আছো তারা সবই চেনো, সবই জানো। তো আমি এখন এই জায়গাটাতে আপাতত এইটুকু পৌঁছাতে পেরেছি। এখানে দেখো গাছগুলোতে সুন্দর ফুল হয়েছে, বুঝেছো? আর এই উপরটা, ওটা দিয়ে ট্রেন লাইন, ট্রেন যাবে ওখান থেকে। আজকে আমার অনেকটা লেট হয়ে গেল বুঝলে, অনেকটা মানে অনেকটা। এখানটাতে পুজো করছে এখানটাতে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, কারণ রাত হয়ে গেছে অলরেডি। কপাল খারাপ থাকলে যা হয় গাইস, গোবরডাঙ্গায় এসে গেট পড়লো, এখন আমি গেটে আটকে গেছি।
মানে সেই লেভেলের কপাল আমার, বুঝেছো? একেতেই লেট হয়ে গেছে, 6:30 বেজে গেল। তারপরে হচ্ছে গেট।